ঈদের মাঝে মাংস খেতে খেতে মাছের যে টেস্ট কেমন সেটাই আমি ভুলে গেছি। আজকে মনে হয় দশ দিন পরে আমি মাছ দিয়ে ভাত খাবো, আবার কিন্তু রাত্রের বেলা সেই বিরিয়ানি। তো ঈদের মাঝে এইসবই খাওয়া দাওয়া চলে সারাক্ষণ। তো আসসালামু আলাইকুম, আজকের ব্লগটা হচ্ছে দুপুর থেকে শুরু করছি। দুপুরে রান্না বান্না হালকা পাতলা করব। তো এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়ে নিছি, এটা হচ্ছে ছোট ছোট করে আলু কেটে নিছি, এগুলা দিয়ে হালকা ঝোল করে রান্না করব। আর হচ্ছে একটা বেগুন ছিল ফ্রিজে, একদম বুড়ো হয়ে গেছে। ঈদ যাওয়ার পরে হচ্ছে আমাদের কোনো মাছের বাজার, সবজি বাজার, কোনো বাজারই করা হয় নাই। ফ্রিজে শুধুমাত্র একটা বেগুন ছিল, সেটাই হচ্ছে আমি বের করে নিয়েছি এটা ভাজা করার জন্য। আর ভাবলাম ইলিশ মাছের তরকারি তো রান্না করবোই। তো এখানে হচ্ছে বেগুনটা আমি ভাজা করে নিছি। আর এখানে তরকারিটা রান্না করার জন্য আলুর মাঝে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিছি। আর দুইটা ইলিশ মাছের কানসা ছিল, সেই দুইটাও দিয়ে দিছি। ভেজে রাখা মাছগুলা দিয়ে এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। আমি হচ্ছে গুঁড়া মরিচটা কম দিয়ে কাঁচা মরিচটা একটু বেশি করে দিয়েছিলাম, যার জন্য ইলিশ মাছের তরকারির কালারটা একটু হলুদ কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে একটা কালার লাগতেছিল, মানে পুরোপুরি টকটকা লাল লাগতেছিল না। তো সব খাবার দাবার রেডি করে দুপুরের খাবার দাবার খেয়ে নিতেছিলাম। বেগুন ভাজা দিয়ে অনেকদিন পরে মনে হয় সবসময় রেগুলার যে খাবারগুলা খাই ওই খাবারগুলা দিয়ে ভাত খেতেছিলাম। যে সকল আপুরা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু আবার এই প্রশ্নটাও করতে পারেন যে গতকালকের ভিডিও তো আপু আপনাকে মাছ রান্না করতে দেখছি। আসলে আপু ওই ভিডিওগুলো হচ্ছে আমার ঈদের আগের করা ছিল, আর ঈদের পরে এই ভিডিওটাই হচ্ছে আমার প্রথম মাছ খাওয়া। ইলিশ মাছের মাথা আমার অনেক বেশি পছন্দের, রাইসার পাপা আবার কাটার জন্য খায় না। আর অনেকদিন পরে মনে হয় তৃপ্তি করে একটু ভাত খেতেছিলাম। আবার রাত্রে হচ্ছে বিরিয়ানি রান্না করব, যার জন্য অল্প স্বল্প খাবারই রান্না করছি যাতে দুপুরেই শেষ হয়ে যায়। তো এদিকে হচ্ছে গরুর গোস্ত আমি হচ্ছে মেরিনেট করে নিতেছিলাম, সকল ধরনের মশলা দিয়ে দিছি। বিরিয়ানি রান্না করার জন্য যা যা মশলা লাগে আমরা কিন্তু সবাই জানি, সেগুলো মশলা দিয়ে একটু টক দই দিয়ে ভালো করে আগে থেকে মাখিয়ে রাখলে সেই মাংসটা কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে। আজকে কিন্তু আমি এক কেজির একটু বেশি চালের বিরিয়ানি রান্না করব, তার জন্য এখানে এক কেজির বেশি মাংস নিয়ে নিয়েছি। তো মাংসটা মেরিনেট করার পরে এখানে প্রেসার কুকারে রান্না করে নিব। বিরিয়ানির মাংসটা একদম সফট না হলে ওটা কিন্তু খেতে ভালো লাগে না। প্রেসার কুকারে গরুর মাংসটা আমি সবসময় যতটুকু সময় রান্না করি তার চাইতে একটু বেশি সময় ধরে আমি এটা রান্না করে নিব, মাংসটা একদম সফট করে নামাবো। তো এখানে প্রেসার কুকারের মাংসটা আমি পুরোপুরি রান্না করার পরে আপনাদের দেখাবো। আর এদিকে হচ্ছে রাইসার পাপা কিছু আম নিয়ে আসছে, বাসার জন্য বেশ অনেকগুলো আম নিয়ে আসছে। এটা হচ্ছে আমরুপালি। হিমসাগর আমটা আমার অনেক বেশি পছন্দের, এখন আর হিমসাগর পাওয়া যায় না, আমরুপালিটাই পাওয়া যায়, যার জন্য আমরুপালিটা নিয়ে আসছে। এগুলো হচ্ছে জাগ দিয়ে রাখবো, আর কাঁচা আম আমি একটু খেয়ে নিতেছিলাম। তো মাংসটা এদিকে আমার রান্না হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কিছু ছোট ছোট করে আলু কেটে রাখছিলাম, সেগুলো তেলের উপর ভেজে মাংসের মাঝে দিয়ে দিছি। আর দশ মিনিটের মতো আলু সহ মাংসটাকে আবারও রান্না করে নিছি। তারপরে একটা বাটির মাঝে সবটুকু মাংস তুলে নিয়ে বাকি যে ঝোলটা ছিল সেটার মাঝে এখন ধুয়ে রাখা চালগুলা দিয়ে দিব। চালগুলো আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখছিলাম। আর এখানে কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে দিলাম। এখন হচ্ছে ঝোলের সাথে ভালো করে চালগুলাকে আমি ভাজা ভাজা করে নিব, এতে করে বিরিয়ানিটা একটু ঝরঝরা হবে। বিরিয়ানির পরিমাণটা কিন্তু একটু বেশি করে রান্না করতেছিলাম। আর এই বিরিয়ানি কিন্তু বাসার জন্য রান্না করতেছিলাম না, এই বিরিয়ানিগুলো হচ্ছে রাইসার পাপা বাহিরে খাবে। শুধু রাইসার পাপা না, রাইসার পাপার কিছু ভাই ফ্রেন্ড, তো তারা সকলে মিলে এই বিরিয়ানিটা খাবে, যার জন্য বাসা থেকে আমি রান্না করে দিতেছিলাম।
বাসাতে সবসময় আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবে করে আমি রান্নাটা করে নিতেছিলাম। এদিকে আমার রান্নাটা প্রায় আশি পার্সেন্ট হয়ে গেছে। এখন শুধু উপরে কিছুটা আলু বকরা দিয়ে তারপরে দশ বিশ মিনিটের মতো করে দমে দিয়ে দিব। আর নিচে আমি হচ্ছে একটা তাওয়ার উপর বসাই দিছি। এদিকে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি কাঁচামরিচ দিয়ে বন্ধ করে দিছি। এখন হচ্ছে একটু উল্টে দিব, উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে আবারও দশ পাঁচ মিনিটের জন্য চুলার উপরে এটা বসিয়ে রাখবো। নিচের চালগুলা হচ্ছে খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন শুধু উপরের চালগুলো আবার নিচে দিয়ে দিব। এখন আর একটু দমে রাখলেই ভালোভাবে ফুটে যাবে। আর এগুলা বাটি নিয়ে আসছে রাইসার পাপা। এই বাটির মাঝে আমি হচ্ছে একে একে প্রতিটা বাটির মাঝে হচ্ছে এখানে বিরিয়ানিগুলা বেড়ে নিব। এখানে সাতটা বাটি ছিল, সাতটা বাটির মাঝে বিরিয়ানিগুলা বেড়ে দিব। আর এদিকে আমার বুড়িটাও আমাকে কিন্তু অনেক সাহায্য করতেছিল। এদিকে আমি বিরিয়ানি বাড়তেছিলাম আর ও হচ্ছে প্রতিটা বিরিয়ানির ঢাকনা হচ্ছে আটকে দিতেছিল। তো আমরা ও খাওয়ার জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। রাইসার পাপা যেহেতু বাহিরেই খাবে, এখন রাইসা বুড়ি আর আমি শুধু বাসাতে খেয়ে নিব। বিরিয়ানিটা কিন্তু আমার কাছে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। সবসময় আমি যেভাবে রান্না করি বললামই তো ঠিক ওইভাবে রান্না করছি। আর মাংসটা অনেক বেশি সফট হয়েছে, কিন্তু আলু খুঁজে পাওয়াটা ভীষণ মুশকিলের ছিল, কারণ ছোট ছোট করে যেহেতু কাটা হয়েছে আলুগুলা গলেই গেছে নাকি খুঁজেই পাইতেছিলাম না। আলু দিয়ে বিরিয়ানি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, রাইসাও পছন্দ করে, রাইসার পাপাও পছন্দ করে। এই ছিল আজকে আমার রান্নাবান্নার ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।